Guys ওরা খুব সুন্দর রাউন্ড মারছে, এদের নামতে দেওয়া যাবে না, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর আছে আর সবকটা উড়ুক, ভালোভাবে উড়ছে। দুটো আছে অনেকটা হাইট। ডিমগুলো সাইজ এত ছোট হয়ে গেল কি করে গাইজ? এদের নিচে কিসের ডিম তোমরা হয়তো দেখে বুঝে গেছো, ঘুঘুর ডিম। তো এই ঘুঘুর ডিমগুলো এদের নিচে ফুটবে কি না ফুটবে। দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা। গাইজ একটার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, সকালে হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছিল, এক দু ফোঁটা বৃষ্টি, বেশি না, কিন্তু ওয়েদারটা একদম খারাপ ছিল, পুরো অন্ধকার ছিল, কেমন যেন মনে হচ্ছিল সেই বৃষ্টি আসবে, কিন্তু অতটাও বৃষ্টি হয়নি, রোদ বেরিয়ে গেছে ফাইনালি। তো এখন আমার সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আছে। এখন আমরা গাইজ পায়রা ওড়াবো, যেহেতু মনে হচ্ছে না সবে সকাল হলো, তো বেশি লেট না করে চলো যাকে যাকে ওড়াবো আমরা তাকে তাকে আগে নিয়ে আসি গাইজ। এই দেখো গাইজ খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে আর ছাদটাও যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু সকালে আমরা ঝাড় দিয়েছিলাম। আর আমাদের সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আছে, যেহেতু সারার অক্সিলিও সবাই ঘুরতে এসেছিল গাইজ তার জন্য। তো এখন আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখবো কে কে ওড়ার মতন আছে, তারপরে তাদের বাইরে নিয়ে আসবো। তো চলো আমরা ভেতরের দিকে যাই। তো সরো সরো সরো, চীনা আছে সবার আগে, চীনা সরো। ও বাবা, এদিকে আমাদের কালিয়া আছে, আমাদের কালিন্দি আছে, আমাদের বালার বউ কালা সবাই আছে, কোনো সমস্যা নেই। তো তোমাদের সবার প্রথমে বেবি দেখিয়ে দিই। এইদিকে সুলতানের বেবি, এই দেখো সুলতানের গাইজ দুটো বেবি খুব সুন্দর হয়েছে। আর দুটো বেবি আশা করি কিছুদিন পরে খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। দুটো বেবির কালারটা দেখতে পাচ্ছ একদম আনকমন কালার। এদের কালারটা দেখো, দেখো এদের কালারটা দেখো আর বেবির কালারটা দেখো, একদম আনকমন বেরিয়েছে গাইজ। তো থাকুক, সমস্যা নেই। এইবার সারপ্রাইজ আছে এদের খোপে গাইজ। ভেবো না আরেকটা ডিম পেড়েছে, আরেকটা ডিম পাড়েনি। আমি চাইছি যে আরেকটা ডিম তুই পাড়, কিন্তু খাঁচার ভেতরে পারিস না, তুই বাইরে পাড়, যেখানে পারবি পাড়, কারণ তোকে তোর আরেকটা ডিম আমি ফোটাবো না, আর যে ডিমটা আগে পেড়েছিল সেই ডিমটাও ফোটাবো না। এদের নিচে কি আছে সেটা তোমাদের আমি পরে দেখাবো। কখন বলো তো, এদের এখন খেতে দেবো তো, ওড়ানোর পরে সবাইকে খেতে দেবো, তখন এটা বাইরে যাবে, তখন আমি দেখিয়ে দেবো এদের নিচে কি আছে গাইজ। ওটা একটু স্পেশালি থাকুক আপাতত। এ একটা ডিম পাড়তে বাকি আছে, ওই ডিমটা আমি চাইছি তাড়াতাড়ি পেড়ে দিক, যাতে আমি ডিমটা চেঞ্জ করতে বা সরিয়ে ফেলতে পারি। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো চুচু বসে আছে। আপাতত চুচু চুচু ডিউটি পালন করছে। ওই দেখো চুচুর ডিম খুব শিগগিরই ফুটে যাবে গাইস, যেহেতু চুচুর নিচে আমাদের কালদুমার ডিম আছে, সমস্যা নেই, ফুটে যাক। চুচু খুব ভালো সুন্দর বাচ্চা মানুষ করে। আগের বারের আমাদের ওই যে উপরে যে কালদুমার বাচ্চাটা, ওটা তো চুচুর কাছেই মানুষ হয়েছে, খুব সুন্দর মানুষ হয়েছে। এদিকে দেখো, এই দেখো আমাদের কালিয়া আর কালিন্দির ছেলেপুলে দেখো কি করে, বাইরে বেরিয়ে উগি মারছে, পুরো মাথা বেরিয়ে দেখছে গাইস। এই বাচ্চাটা যেটা দেখতে পারছো মেলটা, মেলটার গায়ে অতটা কিন্তু হলুদ লোম নেই গাইস, ফিমেলটার একটু বেশি আছে। ওই দেখো মাথার কাছ দিয়ে ফিমেলটার অনেকটাই হলুদ লোম আছে, কিন্তু মেলটার অনেকটা কমে গেছে, আর মেলটা বাইরে বেরোনোর জন্য আস্তে আস্তে প্রস্তুত হচ্ছে। তো এদের আমি রেখে দেবো। এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে দাদা তুমি কালিয়ার কালিন্দিয়ার বাচ্চাকে বিক্রি করো না। তো ভাই তোমাকে আমি বলে দিই, এদের বাচ্চা আমি রেখে দেবো, কারণ এই বাচ্চা দুটো অনেক কষ্ট হয়েছে, খুবই সাধনার ফলে হয়েছে। কারণ কালিয়া কালিন্দি দুজনই আমার ফেভারিট, এদের বাচ্চা আমি বিক্রি করতে পারি। তো এইখানে আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের, এই দেখো আমাদের সবুজটা, আমাদের সবুজটার কি অবস্থা, সবুজটা জোড়াই পাচ্ছে না রে, সবুজটারও সালমান খানের মতন দশা। কই রে আমাদের সালমান খান কই? ওই যে ওই যে ওই যে সালমান খান ওইদিকে চলে গেছে।
তো এদের পেটেও দেখতে পাচ্ছি আমি যথেষ্ট খাবার আছে গাইজ, খুব সুন্দর পেট ভরা আছে, আর বাচ্চাগুলোর হেলথের কন্ডিশনটাও অনেকটাই ভালো আছে, কোনো সমস্যা আপাতত আমি দেখতে পারছি না। তো থাকুক, সমস্যা নেই। এদিকে তোরা কবে ডিম দিবি? হ্যাঁ, তোরা তো জোর নিয়েছিস অনেকদিন আগে, মিটিং করা শুরু করে দিয়েছিস, দৌড়াদৌড়িও শুরু করে দিয়েছিস, কিন্তু তোরা এখনো ডিম দিলি না, কি ব্যাপার? তোরা কি ডিম ফিম দিবি না? থাকো, যবে ইচ্ছা দিও। এইবার তোমাদের দেখাবো আমাদের চটিলালের বাচ্চা, কবে যে খোপ থেকে বাইরে বেরোবি, তোকে ওড়ানো স্টার্ট করবো, দেখবো তুই কেমন উড়িস। গাইস চটিলালের বাচ্চা ওড়ানোর আমার খুব ইচ্ছা আছে, এর জন্য আমি এই বাচ্চাটা এবার সেল করবো না, এই বাচ্চাটা এবার আমি রেখে দেবো। আর তোরা ওইখানে এরকম বান্দরের মতো ঝুলে রয়েছিস কেন? হ্যাঁ দেখো চটিলাল দুটো কোথায় ঝুলে আছে, জাস্ট তোমরা সেটা দেখো। গামছাটা এখনো খুলিনি, গামছাটা খুললে না এখন অনেকটা রোদ আসবে গাইস, তাবু তবুও আমি গামছাটা খুলিনি, এখন ভাবছি আমি খুলে দেবো, দেখি। আবার ওয়েদারের কথা বলা যায় না তো, হুটহাট করে আবার মেঘ ফেঘ হয়ে যায় গাইস। তো আপাতত গামছাটা আমি খুলে দিয়েছি, চটিলাল নেমে গেছে। দেখো গামছা খোলার সাথে সাথে পুরো আলো, এই পাশ দিয়ে পুরো প্রকৃতি দেখা যাচ্ছে। তো এখন আপাতত কাকে কাকে ওড়াবো বলো তো? এই বাচ্চাটা কই গেল, কই গেল? বাচ্চাটা নেমে গেছে, ওই দেখো বাচ্চাটা ওই কর্নারে চলে গেছে। বাচ্চাটা সুলতান তো একসাথে উঠবেই, আর তার সাথে আমি ভাবছি ওড়াবো লালশিরা, তারপরে চীনা, তারপরে এদিকে আমাদের গিরিবাজ জোড়া তো ডিম দিয়েছে, গিরিবাজ জোড়া ওড়ানো যাবে না গাইজ, এই লালশিরাকে ওড়ানো যাবে না। সুলতান নতুন বাচ্চাটা, লালশিরা, চীনা আর ম্যাড্রাস, ঠিক আছে, এই পাশটা এখন আপাতত ওড়াবো। তো চলো বেশি লেট না করে সবকটাকে বাইরে নিয়ে যাই, সবকটা বলতে যাকে যাকে ওড়াবো তাকে তাকে, তারপরে উড়িয়ে টুড়িয়ে তারপরে বাদ বাকি এগুলোকে ছেড়ে দেবো গাইজ। তো চলো, তো সবার প্রথমে চলে এসেছে আমাদের সুলতান আর নতুন বাচ্চাটা, এই দুটোকেই আগে ওড়াই গাইজ। তারপরে নিয়ে আসলাম হচ্ছে সুলতানের জোড়া আর ম্যাড্রাসটাকে। সুলতানের জোড়াকে ওড়ানোর কথা ছিল না, বাট সুলতানের জোড়াকেও ওড়াবো গাইজ আমরা। এইবার চলে এসছে আমাদের লাস্ট যে কাপলটা আছে সেটা, তো চীনা আর চীনার জোড়াকে উড়িয়ে দেবো গাইজ। চীনার চীনার জোড়া তো দুজনে একসাথে খুব সুন্দর ওড়ে। তো বন্ধুরা সবকটাকে ওড়ানো কমপ্লিট, তার ভেতরে আমাদের চীনা আর লাল শিরাটাকে ওড়ানো একদম বৃথা হয়ে গেছে, কারণ গাইজ ওরা ওড়ানোর সাথে সাথেই নেমে গেছে। এই দেখো ওরা চালের ওপর আছে, কোনো সমস্যা নেই। আর বাদ বাকি যে কটা উঠছে সে কটাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো গাইজ ওরা খুব সুন্দর রাউন্ড মারছে, এদের নামতে দেওয়া যাবে না, যেহেতু ওয়েদারটা খুব সুন্দর আছে আর সবকটা উড়ুক ভালোভাবে উড়ছে। দুটো আছে অনেকটা হাইটে আর দুটো নিচেতে রাউন্ড মারছে। আমার মনে হচ্ছে এইটা বেবিটা, তো বেবিটাকে নামতে দেওয়া যাবে না। বেবিটা একবার নেমে যায় কিন্তু তারপরে একবার উঠিয়ে দিলে তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট কভার করে দেয় গাইজ। তো বেবিটা এখন দেখতে পাচ্ছ খুব সুন্দর পাক দিচ্ছে, হয়ে গেল অনেকক্ষণই, না হলেও ছ মিনিট মতন হয়ে গেছে উঠছে। তো দেখা যাক আজকে কতক্ষণ ওড়ে গাইস। তো আগের দিন তো উড়লো তিরিশ মিনিট, আজকে দেখা যাক কতক্ষণ ওড়ে। এইখানে দেখতে পাচ্ছি চারটে, চারটেই ভালো পাক দিচ্ছে। এদের দুজনকে শুধু ওড়ানোটা আমাদের বৃথা হয়ে গেছে গাইস। তো এখন আপাতত আমাদের আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে। দেখেছো সবকটা না পুরো বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে, কিন্তু এখন ছাড়া যাবে না গাইস। এখন ছাড়লেই না এরা ওদের দেখা দেখি নেমে যেতে পারে। তো আমরা একটু চেষ্টা করবো যাতে এরা একটু হাইট নিয়ে নেয়। চীনা আর লাল চীনা আবার উড়ে গেছে, ওরা তো বসে পড়েছিল, বাট এটা ধরার পরে ওরা দুজন উড়ে গেছে। ব্যাস কমপ্লিট। ওপরে যে কটা আছে এবারে মনে হচ্ছে না নামবে গাইস সহজে। তো দেখা যাক কতক্ষণ ওড়ে বাচ্চাটা বিশেষ করে গাইস। কোথায় গেল সব কটা? ওই দেখো এটা হচ্ছে চীনা আর লাল শিরা, আর উপরে যে কটা সে কটা এই দেখো ওপরেগুলো খুব সুন্দর হাইট নিয়ে নিয়েছে এই যে দুটো। আর তার উপরে ওই দেখো একটাকে দেখা গেছে, আর একটাকে আমি দেখতে পারিনি আপাতত। তো উঠতে থাকুক। এইবার গাইজ আমার ছাড়তে হবে এদের, এদের এবার ছেড়ে দিই। এদের ছাড়লে এবার আর কোনো সমস্যা হবে না। তো এদের এখন আমি ছেড়ে দেবো, বেরিয়ে যাও, আসো আসো আসো, আয় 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 আয়, চলায় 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 সবাই চলায়। তো বাইরে বেরিয়ে যাক একটু, ওদের ঘরে থাকতে থাকতে না এরা সবাই বোর হয়ে গেছে। তো এই জলটা আমার ফেলতে হবে, এখানে অনেকটা নোংরা জল আছে, এই জলটুকু, হ্যাঁ নোংরা জলটুকু পড়ে গেছে। এইবার আমি জলটা ভালো করে আবার ঢেলে দিয়ে দেখো গাইস পুরো ফ্রেশ জল দিয়ে দিয়েছি। জল, যার যার জল খেতে ইচ্ছা করবে জল খেয়ে যাবে। এখন আমরা দেখে আসি কই গেল সব কটা। এই দেখো লালশিরা আবার নেমে যাবে গাইস, লালশিরা এক্ষুনি নেমে যাবে। থাকুক লালশিরা চীনা নেমে যাক, ওদের আমরা বেশি ডিস্টার্ব করবো না, যেহেতু ওরা না ওরা না নিজে নিজে উঠতে বেশি পছন্দ করে। আর চীনাটা তো তোমরা জানো যে সন্ধ্যা নাগাদ ওর উঠতে ইচ্ছা করে একটু। তো আপাতত আমাদের হাইটে যেগুলো ছিল ওই দেখো খুব সুন্দর হাইটেই আছে এখনো আপাতত। দেখো তিনটেকে এখন আপাতত দেখা গেছে, কিন্তু আরেকটাকে আমরা দেখতে পারিনি। সেইটা কে বলতো? সেটা হবে সুলতান, কারণ সুলতান অনেকটাই হাইটে চলে যায় গাইস, সুলতানকে দেখা একটু ইম্পসিবল হয়ে যায়। তো আপাতত সবকটা বাইরে বেরিয়ে গেছে, আমাদের সালমান খানও বাইরে বেরিয়ে গেছে। কিরে বাবা, সালমান খান লজ্জা পেয়ে গেছে, চলে গেল উপরে। তো এখন আমার সবকটাকে খেতে দিতে হবে, তার আগে একটু দেখি কি করে। চিনাটার একটু উড়ে দেখো কষ্ট হয়ে গেছে, ডানা ঝুলিয়ে ফেলেছে, ওই উঠতে পারলো না, পাঁচ মিনিট ডানা ঝুলিয়ে ফেলেছে। এদিকে যে বাচ্চাটা উড়ে যাচ্ছে না হলো দশ মিনিট হয়ে গেছে, তার দিকে কোনো হুঁশ নেই। ওই দেখো এটা, এটা বেবিটা গাইজ, এই দেখো এটা হচ্ছে বেবিটা। দেখো বেবিটা কিন্তু এখনো আমি বেবিটাকে খেলতে দেখিনি একবারও, বেবিটার এখনো খেলা আসেনি। তো বেবিটা খেলবে, যেহেতু কালদমের বাচ্চা খেলার তো দরকারই আছে। তো এখন আপাতত দেখো গ্রিটের কাছে চলে এসেছে, আর আমার গ্রিটটা গাইজ শেষ হয়ে গেছে। কালকে যে কটা ছিল এর ভেতরে সব আমি দিয়ে দিয়েছি। দেখো কে কে গ্রিট খাচ্ছে। ও গাইজ তোমাদের তো আমি বলতেই ভুলে গেছি যে এই গিরিবাসগুলোর নিচে এই যে স্পেশাল ডিমগুলো আছে, সেই ডিমগুলো কিসের? তো চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি সেই ডিমগুলো কিসের। চলো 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 আস্তে আস্তে যেতে হবে। এই দেখো ডিমগুলোর জাস্ট তোমরা সাইজটা দেখো কতটা সাইজ, একদম ছোট সাইজ। এই ডিমগুলো হচ্ছে ঘুঘুর ডিম। এটা আমার একটা বন্ধুর বাড়িতে ছাদে ঘুঘুর ডিম পেড়েছিল, বাট ঘুঘুর হাওয়ায় বাসাটা পুরো নষ্ট হয়ে গেছে আর ঘুঘু তা দিচ্ছে না। আর আমাকে তো তাই বললো, কিন্তু আমার মনে হলো ওকালতি করতে গেছিলো আর ঘুঘু আসেনি তাই দিতে, ঠিক আছে। তো এর জন্য ডিমটা আমাকে দিয়ে গেছে, ডিমটা আমি এখানে আপাতত রেখে দিয়েছি। ডিমটা তা দিচ্ছে, খুব সুন্দরভাবে তা দিচ্ছে। এখন আরেকটা ডিম ওর যেই পারবে সেই ডিমটা আমি সরিয়ে দেবো গাইস। তো সেই ডিমটা পাড়ার অপেক্ষা শুধু, আর দেখা যাক ঘুঘুর বাচ্চাটা দুটো কেমন হয়। আর তার আগে সব আগে সব থেকে বড় কথা, যাতে ডিম দুটো না ফাটিয়ে ফেলে, এটা দিকে একটু ভালো করে ধ্যান রাখতে হবে আমাদের। তো থাকুক আপাতত, সমস্যা নেই। এখন চলো বাইরে, চলো বাইরে গিয়ে দেখি সবকটা কি করছে। দাঁড়া, তোদের খেতে দেবো একটু পরে, সুলতান ফুলতান একটু নামুক, তারপরে তোদের খেতে দেবো। দেখো আমাদের নাপ্তার জোড়াটা দেখেছো, নাপ্তার জোড়াটার জাস্ট কাটিংটাই আলাদা। ওই দেখো, আর ডাকটা তো অসাধারণ, ওই দেখো ডাকছে কেমন সেটা দেখো। এদিকে আমাদের লাল শিরাটাও কোনো কিছুতে কম নাই কিন্তু, ওই দেখো লাল শিরার জাস্ট ডাকটা দেখো, ডাক, হ্যাঁ ডাক দেখাতে গেলাম এখন ডাকছে না। এখানে আমাদের এটা হচ্ছে দেশি আমাদের চুচুর বাবা, চুচুর বাবারও কোনো কিছুতে কম নেই গাইস, কোনো সমস্যা নেই। নাপ্তাটাও এখানে গ্রিড খেতে পুরো ব্যস্ত হয়ে গেছে গাইস। নাপ্তাদের নাপ্তাটা যে কবে থেকে মিটিং করা স্টার্ট করবে, তো সেই দিনটার আমি অপেক্ষায় আছি। নাপ্তাটা এখনও কোনো মিটিংয়ের দিকে কোনো ধ্যান দেয়নি। তো এখন আপাতত কে কে আছে এখানে আমি তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো এই বাচ্চাটাও আর কিছুদিন পরে উড়বে, এই বাচ্চাটাও ওড়ার সময় হয়ে গেছে। কি কাটিং দিয়ে উড়লো জাস্ট সেটা দেখো তোমরা, পুরো এখান থেকে শু করে ঘরে চলে গেল গাইস। তো যেগুলো উড়ছে সেগুলোই কই, ওই দেখো গাইস হাইট যা নিয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, খতরনাক হাইট নিয়ে নিয়েছে। ওই দেখো, ওয়াও জাস্ট ওয়াও, এত সুন্দর হাইট নিয়ে নিয়েছে। আর গাইজ তোমরা আমাকে বলো আমার পায়রা ওড়ে না, আমি ওড়াই না, সেটা হচ্ছে সব থেকে বড় কথা, কারণ ওড়াতে আমার ভয় করে জানো তো। এই দেখো জাস্ট হাইটটা দেখো কতটা হাইট নিয়েছে, টোটাল চারটে পায়রা গাইজ। তো দেখা যাক কেমন ওড়ে চারটে। এখনো আমরা ভিডিওটা বন্ধ করছি না, এখনো আমি তোমাদের দেখাচ্ছি। একটু ভিডিও ভিডিওটা বড় হলেও সমস্যা নেই। তো চলো এবার আমরা একটু দেখে আসি আমাদের সুন্দরী কি করছে। সুন্দরী সুন্দরী শুয়ে আছে, সুন্দরী রিল্যাক্সে শুয়ে আছে। আর কি কি ফিনিশ করেছো খাবার তুমি? এখানে আমি দেখতে পাচ্ছি বাঁধাকপি কিছু খেয়েছে, এদিকে বেগুন খেয়ে ফেলেছে, আর কি আছে গাজর কই গাজরটা, হ্যাঁ গাজরও ফিনিশ করে ফেলেছে। শুধু বাঁধাকপিরই কিছু পাতা পড়ে আছে, আর এদিকে এই বেগুনের এই যে এক পিস পড়ে আছে। এই বেগুন এক পিস কি ফিনিশ করতে পারোনি তো? আর ওর বেবিগুলোই দেখো সব এখন আস্তে আস্তে খরগোশের আকার নিয়ে নিচ্ছে। আমার একটা বেবিকে বার করতে ইচ্ছা করছে গাইস, কিন্তু ভয়ে বের করা যাবে না, আর কিছুদিন অপেক্ষা করো তারপরে বার করবো। ওই দেখো গাইস ওদের আমার মনে হয় চোখ ফুটে গেছে, কিন্তু আমি এখনো তাকাতে দেখিনি। ওই দেখো সবকটা বেবি খুব সুন্দর আছে, খুব কিউট হয়েছে। ওই দেখো, তো থাকুক সমস্যা নেই এখন আপাতত সুন্দরকে আমরা, ওই দেখো বেগুনটা খেয়ে ফেললো, ও হয়তো খেয়াল করেনি বেগুনটা বন্ধ হয়েছিল তো, তো থাকুক।
আটকে দিই সুন্দরীর ঘরটা, খুব সুন্দর রোদ পাচ্ছে এখানে। ঠিক আছে, খিদে লাগে গেছে? আমি জানি তো, এই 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 শয়তানের আগে আগে খিদে লাগে, ওর বউর থেকে ওর বেশি তাড়া। তো এখন আপাতত সবকটা এখানে আছে। আর এদিকে নামলো, ও বাবা নামেনি, এরা গেছিলো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা মিটিং করছিল, ঠিক আছে, একটু রোম্যান্স করছিল। তো ওরা ওইখান থেকে উড়ে এইখানে এসে বসলো গাইস। তো থাকুক, সমস্যা নেই। কই উপরেগুলো কই? ওই দেখো জাস্ট হাইটটা তোমরা একটু দেখো, ওই দেখো দুটো একসাথে উঠছে, আর দুটো কই? আর দুটোকে এখনো আমি আপাতত দেখিনি গাইস। গাইজ এদের আবার খেতে দিতে হবে গাইজ। তো ওরা উঠতে থাকুক, সমস্যা নেই, কিন্তু আমার তো এদের খেতে দিতে হবে গাইজ সেকেন্ড বারের মতন। ওরা যখন নামবে ওদের আমি আবার খেতে দিয়ে দেবো। তো এখন চলো বেশি লেট না করে সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দিয়ে দিই। আরে এই প্যাকেটটাও একই গম, সেম গম, বড় বড় সাইজের গম, খুব সুন্দর, কম কম দিলে হয়ে যাবে। আয় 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 আয়। নিচে টানা কাটা অনেকগুলো আছে গাইজ, ওরা উঠতে পারবে না উপরে, এই জন্য ওদের আমি উপরে দিয়ে নিচেই দিয়ে দিই, সমস্যা নেই। আয় চলে আয়। দেশিটা উপরে একা একা বসেছিল, তো এই কটা এখানেই খাক। আর গাইজ আমরা যেহেতু আমাদের নতুন যে বেবিটা ধরেছিলাম, ওই বেবিটার ডানাটা খুলে দিয়েছি এক সাইড, এর জন্য বেবিটা নিচে থেকে এখন উপরে ভালোভাবে উঠতে পারছে। আরেক সাইডও আমরা খুব তাড়াতাড়ি খুলে দেবো, একটু ওয়েট করতে হবে। ও যা চঞ্চল, ও যা দুষ্টু, ওর জন্য একটু ওয়েট করতেই হবে। তো দেখি দেখা যাচ্ছে গাইজ দুটো নামবে, এখনই দুটো নামবে, তোমরা জাস্ট একটু অপেক্ষা করো, এক্ষুনি দুটো নামবে। সেই দুটো হচ্ছে নতুন বেবিটা আর হচ্ছে আমাদের সুলতানের জোড়া। তো ওই দুটো নাম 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 এক্ষুনি নামবে, এক্ষুনি নামবে, আমি তোমাদের দেখাবো। জাস্ট ওদের দাঁড়া দাঁড়া পরে খেতে দিচ্ছি, আগে ওদের তোমার রিয়াকশনটা দেখিয়ে নি। ওই দেখো, ওই দেখো জাস্ট গাইস কাটিংটা তোমরা দেখো কেমন হাঁপাচ্ছে, জাস্ট সেইটা দেখো। আর এদিকে এর কি খবর, কোনো এক কোনো হাঁপানোর কোনো কাজই নেই, কোনো বিষয় নেই হাঁপানোর, ওর কিছুই হয়নি গাইস উড়ে। এই দেখো বেবিটা দেখো কেমন হাঁপাচ্ছে, তোমরা সেটা দেখো। যেহেতু নতুন একটু তো হাঁপাবে গাইস, কিন্তু এখনো আমাদের সুলতান প্লাস আমাদের ম্যাড্রাসটা উড়ে যাচ্ছে, খুব সুন্দর উড়ছে এখনো, কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না গাইস কোথায় কোথায়। চোখ ব্যথা হয়ে গেল, চোখ ব্যথা হয়ে গেল দেখতে দেখতে। থাকুক সমস্যা নেই, এদের আমরা খাবারটা কমপ্লিট করে ফেলি। আর কটা দেবো এখনো খেতে গাইস। হ্যাঁ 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 আর দেবো না। এই যে বেবিটা ডানা এরকম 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 ভাবে কাঁপছে, জাস্ট ভাইব্রেট করছে। আগে কিন্তু ওরা এত করতো না, যেহেতু এখন ফ্লাই করা শিখে গেছে, ভালোই ফ্লাই করছে, তো ভাইব্রেট তো করবেই গাইজ। আর গাইজ প্র্যাকটিস না করালে কোনোদিনই উড়বে না। যেরকম আমি তিন মাস চার মাস বসিয়ে রাখি, ঠিক আছে, তো তারপরে একবার ওড়াই, তো এতে আমার সমস্যা হয়, এতে পায়রাগুলো অতটা বেশি উঠতে চায় না। তো এই বেবিটাকে যেমন আমি খোপ থেকে বেরোনোর পরেই ওর যখন ওড়ার বয়স তখন থেকে আমি ওড়ানো স্টার্ট করেছি। তো বেবিটাকে যদি কন্টিনিউ ওড়াই তাহলে ও খুব সুন্দর উড়বে, কিন্তু একটা সমস্যা হবে কি বলতো, ডিম বাচ্চা করার সময় একটু সমস্যা হবে। যে পায়রা ওড়ে সে পায়রা কিন্তু অত তাড়াতাড়ি ডিম দেয় না, ওই পায়রা ডিম দিতে সমস্যা হয়। যেমন বিবেকের ওই গিরিবাজ দুটো, বিবেকের গিরিবাজ দুটো না হলেও দেড় বছর পরে ডিম দিয়েছে, আর তার আগে ও হচ্ছে ওড়াতো। তো এখন আপাতত এদের আর খেতে দেবো না, এদের খাবার যথেষ্ট। এরপরে সুলতান আর আমাদের ম্যাট্রেসটা নামবে, তারপরে খেতে দেবো। কিন্তু গাইজ ওদের আমি দেখতে পারছি না, ওই যে একটাকে দেখে ফেলেছি, ওই যে একটাকে দেখে ফেলেছি, এই সাইডে রাউন্ড মারছে, আরেকটাকে দেখতে পারছি না। তো থাকুক, সমস্যা নেই। এদিকে আমাদের চটিলাল দুটো খাওয়া দাওয়া করে চালের উপরে চলে গেছে। কি তোমাদের জল খাওয়ার প্রয়োজন নেই? মেলটার আমি নোটিস করতে পারছি যে গলা ফুলে গেছে, জল চাইছে, তাও জলের কাছে যাবে না, ওরা উপরেই এই যে বসে পড়েছে। দেখো ফিমেলটাকে দেখো কেমন লাগছে গাইজ, জাস্ট ওয়াও লাগছে। তো থাকুক, সমস্যা নেই। তো এখন যেহেতু সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই দেখো এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু ঘুরে বেড়াবে ছাদ দিয়ে, যেহেতু ছাদে অনেকটা রোদ আছে, থাকুক সমস্যা নেই, আমিও ডিস্টার্ব করবো না। তোমাদের সাথে আর দেখা হচ্ছে আমার এদের যখন লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইজ তখন।
Two thousand years later.
তো চলে এসেছি বন্ধুরা, এখন বেজে গেছে বিকাল চারটে। তো সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে গাইস সবকটা পায়রা খাঁচার সামনেই আছে, আর কোথায় আছে দেখবে, দেখো আর কোথায় আছে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ওই দেখো ওই দেখো ঘরের ভেতরে ওরা খাচ্ছে, বাজরা খাচ্ছে গাইস। আমি চিকুকে খাইয়েছিলাম, যে বাজরাগুলো পড়েছিল সেই বাজরাগুলো খেতে চলে এসেছে। তো এদের সবাইকে লাস্টবারের মতন খেতে দিতে হবে, যেহেতু সবার না খিদে লেগে গেছে, এর জন্যই তো এই দেখো খেতে চলে এসেছে। তো চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে। এই দেখো নতুন বেবি দুটোই এইখানে বসে আছে। আর গাইজ আমার আমি তোমাদের বলে রাখি, এই সাইডে যে বেবিটা দেখছো এটা কিন্তু মেল হবে, আর ওই সাইডে যেটা আমার বাড়ি আগে হয়েছিল ওইটা ফিমেল হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা মেল হচ্ছে আর ওইটা ফিমেল হচ্ছে, তাহলে দুটোর পারফেক্টভাবে জোড়া দেওয়া যাবে গাইজ। আর দুটো খুব সুন্দর জোড়া হবে, যেহেতু দুটোর কালার এক হচ্ছে, আর চোখের কোয়ালিটিটা কি বলবো, এর কেমন যেন একটু লাল লাল টাইপের হচ্ছে, আর ওর হচ্ছে কেমন যেন একটু নীল নীল টাইপের। তো দুজনের একসাথে মিক্স হয়ে অনেকটা সুন্দর কালার হয়ে যাবে। তো আমার জলটাও দিতে হবে, জলটাও শেষ হয়ে গেছে, ওর ভেতরে অলমোস্ট জলটা শেষ, অলমোস্ট কি গাইজ পুরো টোটালি জলটা শেষ হয়ে গেছে, জলটা দিতে হবে। তো চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবাই কি করছে, নতুন বেবিগুলো, প্লাস আমরা যে নতুন ডিম দিয়েছি ঘরের ভেতরে, ডিম বলতে ঘুঘুর ডিম, সেই ডিমটা কেমন তা দিচ্ছ। ওই দেখো গাইজ ডিম দুটো নিয়ে বসে আছে খুব সুন্দরভাবে, ওই দেখো ডিম দুটো খুব সুন্দরভাবে তা দিচ্ছে। আর তোমাদের আমি বলে রাখি, এর আরেকটা ডিম পাড়া হয়ে গেছে, তো ওই ডিমটা আমি সরিয়ে ফেলেছি। তো খুব তাড়াতাড়ি ও যখনই ডিমটা পারলো তখনই আমি ওই ডিমটা সরিয়ে দিলাম, যেহেতু আমার এই দুটো ডিম ফোটাতে হবে। তো এখন আপাতত থাকুক গাইজ, এইখানে আমাদের চটি আলো আছে, কোনো সমস্যা নেই। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। তো গাইস সবকটা এখানেই আছে, এখন সবকটাকে শেষবারের মতন খেতে দিয়ে আমার ঘরে ঢোকাতে হবে। তো তার জন্য আমার আগে বসতে হবে এখানে। তো আমি চলে এসেছি, তো সবকটাই এখানেই আছে, আমি এবার খেতে দিয়ে দিই। আজকে সারাদিন ভালোই ঘুরেছে, একটু সমস্যা হয়েছিল ওই বারোটা একটা নাগাদ সমস্যা হয়েছিল, একটা নাগাদ একটা পর্যন্ত ঘরের ভেতরেই ছিল। সকালে আটকে ফেললাম, আটকে ফেলার পরে সকালে মানে পাঁচ মিনিট দশ মিনিট মতন ঘোরার পরে তারপরে বৃষ্টি চলে আসলো, তারপরে আটকালাম, আটকানোর পরে ওই বারোটা একটা নাগাদ ছাড়া হয়েছে, সেই ছাড়াই হয়েছে, তারপর থেকে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। ঠিক আছে সুলতান, একটু উড়বা নাকি? একটু উঠতে হবে। চলো শুট শুট করে করে আমার গলার ভেতরে চলে আসলো, তখন দিয়ে দিই খাবারটা। ভেতরে কটা আছে? বেরোবি না তোরা? থাকো, সমস্যা নেই, থাকতে পারো। আয় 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 আয়। তো চলে এসছে আপাতত। এই দেখো আমাদের চুচু চলে এসছে। চুচুকে তো দেখাই যায় না, চুচুর এখন ইচ্ছা মতন আসে, চুচু যখন ইচ্ছা হয় তখন আসে, আর যখন ইচ্ছা হয় না তখন আসে না। ওই দেখো ছটফট করছে বেরোনোর জন্য, ওকে ছাড়লে উড়ে যাবে। দেখো ওই চলে গেল। কি আর কি, আর দেবো না, আর দেবো না। এইবার ঘরে ঢুকতে হবে গাইস, সব কটা অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, আর বাদ বাকি দেবো আমি ঘরের ভেতরে। তো এবার একটা ঘরে ঢুকিয়ে ফেলি। আসো। কমপ্লিট। সবকটাকে গাইস ঘরে ঢোকানো কমপ্লিট। এই দেখো সবকটা ঘরে। ও বাবা, আমাদের বালা রয়েছে বাইরে। বালা চলো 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 চলো।
তো বালার জন্য বাদ বাকি আর সব কটাও বেরিয়ে গেল, ঠিক আছে, আমি ঢুকিয়ে দিচ্ছি। তো এই দেখে আমি তোমাদের আগে সুন্দরীকে দেখিয়ে নিয়ে আসি। ওই দেখো সুন্দরী কি খাচ্ছে, সুন্দরী খাচ্ছে কি ওটা বাঁধাকপি, ও বাবা বেগুন খাচ্ছে সুন্দরী। সুন্দরী টোটাল বেগুন টোটালি ফিনিশ করে ফেলেছে, প্লাস গাজর দিয়েছিলাম গাজর ফিনিশ করে ফেলেছে, এখন শুধু বাঁধাকপির কিছু পাতা পড়ে আছে গাইস। তো সুন্দরীকে আমার আবার নতুন করে খাবার দিতে পারবে। বেবিগুলো কোথায় কি করছে ওই দেখো, আর বেবিগুলো সব হচ্ছে ঘুমাচ্ছে গাইস। ওই দেখো, ওই দেখো খুব সুন্দর, এখন বোঝা যাচ্ছে যে একটা খরগোশের বাচ্চা। তো সাদা বেবিগুলো আরো কিউট লাগছে বেশি ওই কালারিংগুলোর থেকে। তো এখন আপাতত আবার গাইস পায়রাগুলো ঘরের ভেতরে গেছে, ঘরের ভেতরে আর নেই রে খাবার, ঘরে গিয়ে আর লাভ নেই। ওই দেখো বালা চলে গেছে ঘরের ভেতরে। তো এখানে ম্যাড্রাসের বাচ্চা দুটো আছে, সমস্যা নেই, ম্যাড্রাসের বাচ্চা দুটোকে আমি খাইয়ে দাইয়ে রেখেছি।
তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাইজ ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।